দেহ ফাড়াইন লাগবো। এবারের ঘরও কিন্তু গেছে, আপনারা দেখুই ভাই পানি উঠছে, এখন পাগল আছে বর্তমানে, তাই পানি উঠছে বাসা অতিরিক্ত পানি
পুরা আরো বেশি।
হয়, পানি বেশি একবারে।
মামু এই অবস্থা কি? আমি যে আগে ভাগে যাওয়া তো ভালো হয়েছে, আমি যে আগে ভাগে যাওয়া তো ভালো হয়েছে। হ্যাঁ, লকডাউন করতে পারতাম না, এত বাইরে কেউ কষ্ট হয়ে
আরে আমার এটা এটাও দি ভিজে যায় হাফ প্যান্ট।
আপনি একটু সাইডে দিন, সাইডে দিন, একটু সাইডে সাইডে।
আমরা বাসাত।
আপনি দিবে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মিলন ভাই রাত পর্যন্ত পানি উঠে গেছে। আমার তো এটাও ভিজে যেতেছে। হ্যাঁ হ্যাঁ
খাবার অবস্থা পানি এখন পানির মধ্যে কি দশা বাসা আরো যাইলো আর ফাইলে খাও খাও।
হয় হয় ওই গেছে মানে। আর তুমি কেন তাই অসহায়ের মতো কটা ছবি উবি তুলমু। হুম মিত্র গেছে পানি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মিলন ভাইয়ের বাসায় পানি উঠে গেছে, প্রচুর পরিমাণ পানি বাসার ভিতরে চলে গেছে। এই যে এই যে দর্শক দেখেন আপনারা, এই যে আমাদের মিলন ভাই, কিছু বলেন ভাই। বাসার ভিতরে গেছে পানি একবারে।
তো অবস্থা পুরাই সিরিয়াস। ওই কফি গাছ মরে যায়, পেঁপে গাছ মরে যায়।
মরবো না, মানুষ মরে যা হইতেছে, তুমি পেঁপে গাছ লইয়া গেছে।
গাঙ্গের যে ভাঙ্গা দিতে এটা গাঙ্গের ওখানে কেন গাঙ্গ পানি কমলো পানি আইব, এটা বাঁধ দিবা লাগবে।
সব কিছু আমরা
নামলে উড়ুন যাইতো না, হ্যাঁ নামলে ওই হেন নিয়ে আমার নিয়ে ওই বাড়ির লোকে বাড়ি গাওয়াইব নিয়ে। এটা আমার একটা ফ্যান ট্যান দিয়েছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বন্যায় পানিতে সবাইকে বাঁচিয়ে নিয়ে যাচ্ছে, আর এখানে একদল মাছ ধরতেছে আর একদল খাদ্য বিতরণ করতেছে।
এনতে ধরে
তো আমরা একজন ব্যক্তিকে খুঁজতেছি, তার নাম হচ্ছে নজরুল অ্যান্ড কাউসার। তাকে পেলে এখন এই বন্যার পানিতে ধরে টাওয়ানো হবে। তো আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন যেন ওদেরকে গাড়ে ধরে ঠাওয়াতে পারি। যে আমাদের হবিগঞ্জবাসীর জন্য ত্রাণ বিতরণ করতেছেন আমাদের এইজন এই ব্যক্তিটা, ওনার নাম হচ্ছে মোহাম্মদ মিলন খান।
এরপরে
উনি যত ত্রাণ আনছে সব লুঙ্গির চেপা চাপা করে নিয়ে আসছে। এই যে দেখতে পারতেছেন ওনার লুঙ্গিটা।
হাতিলে দিয়ে এলাম
ওই যে ওই যে ওই যে এই মহিলাটা এখানে পাতিল ধুচ্ছে।
মোবাইলটা নিয়ে হয়ে যায় পরে।
ভাই, আপনি কিছু বলবেন নজরুল আর কাউসারকে নিয়ে?
নজরুল আর কাউসার ওরা দুজন হারানো গেছে, তারা আর পরিবার কান্না করতেছে, তারা বলে ফাইনালে বাসায় লইয়া গেছে। এখন আমরা খুঁজতে বাইর হইছি, এখন যদি পাই লাশটা নিয়ে দিয়ে আমো এরার বাসা।
সেই রকম ভিডিও, অস্থির, অসাধারণ, অসাধারণ।
অসাধারণ না? হারানো গেছে কয়টা হবে? বারোটা এক মিনিটে না? বারোটা এক মিনিটে হারানো গেছে, কয়েক আগে বাইসে গেছে গা।
তোমার কিন্তু পিকটা সেই হয়েছে, ভিডিওটা সেই হয়েছে।
হ্যাঁ, ঝাউল ঝাউল পাতলা উঠছে। ঘুরতে জাল লইয়া আইতেছে।
ছাতিটা পড়ে যাবে এখনই পানিতে, আপনি ছাতিটা ধরেন, ছাতিটা আটকান, এখনই চলে যাচ্ছে পানির মধ্যে। এই যে এই যে এই যে কি যে কি এভাবে ধরতেছেন কেন?